পরীক্ষা কেন্দ্রে ইলেকট্রনিক্স ডিভাইস ব্যবহারে গ্রেপ্তার পাঁচ পরীক্ষার্থী। নিয়োগ পরীক্ষায় কারচুপি করতে গিয়ে পরীক্ষা কেন্দ্রে ধরা পড়ল পাঁচ পরীক্ষার্থী। নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে বাঁকুড়া সদর থানার পুলিশ ওই পাঁচ পরীক্ষার্থীকে বাঁকুড়া জেলা আদালতে তোলে। সূত্রের খবর, গত রবিবার বাঁকুড়া সদর থানা এলাকায় 17টি পরীক্ষা কেন্দ্রে আদালতের গ্রুপ ডি, এলডিসি, ইউডিসি কর্মী নিয়োগের পরীক্ষা ছিল। পরীক্ষা চলাকালীন বাঁকুড়া বিশ্ববিদ্যালয় মিশন গার্লস হাই স্কুল ও হিন্দু হাই স্কুল পরীক্ষা কেন্দ্রে পাঁচ পরীক্ষার্থীর কাছ থেকে ইলেকট্রনিক্স ডিভাইস উদ্ধার হয়। পরে নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে বাঁকুড়া সদর থানার পুলিশ পাঁচ অভিযুক্তকে আটক করে বাঁকুড়া সদর থানায় নিয়ে আসে ও পরে তাদের গ্রেপ্তার করে। অভিযুক্ত পরীক্ষার্থীরা এই বিষয়ে কোনো মন্তব্য করতে চাননি। তবে এক পরীক্ষার্থীর মা তার মেয়ে নির্দোষ বলে দাবি করেন। সরকারি আইনজীবী রথিন দে বলেন, ইলেকট্রনিক্স ডিভাইস নিয়ে যে পাঁচ পরীক্ষার্থীকে আটক করা হয়েছে তাদের মধ্যে চারজন পুরুষ ও একজন মহিলা রয়েছেন। এদের বিরুদ্ধে 318 ও 223 বিএনএস ধারায় মামলা রুজু হয়েছে। অভিযুক্তদের বাড়ি যথাক্রমে নদিয়া, মালদা, মুর্শিদাবাদ, হুগলি বলে তিনি জানান।
আদালত থেকে কর্মচারী নিয়োগের জন্য একটি পরীক্ষা গতকাল হয়েছে। তাতে বিভিন্ন জেলার থেকে পরীক্ষার্থীরা পরীক্ষা দিতে এসেছিলেন। এর মধ্যে যতটুকু আজকে কোর্টে প্রডিউস করা হয়েছে পাঁচজনকে, পাঁচজনের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে যে এনারা কানে ডিভাইস নিয়ে পরীক্ষা দিতে ঢুকেছিলেন। এনাদের বিরুদ্ধে 318(4) এবং 223-এর এ বিএনএস এর ধারায় অভিযোগ আনা হয়েছে। এদের মধ্যে নদিয়া, মুর্শিদাবাদ, মালদা এবং হুগলি জেলার এই পাঁচজন আছেন। এর মধ্যে চারজন মহিলা, চারজন পুরুষ এবং একজন মহিলা পরীক্ষার্থী ছিলেন। তাদেরকে স্কুলের পক্ষ থেকে তাদেরকে ধরা হয়েছে রানিং গার্ডের সময়। এরপর তাদের বিরুদ্ধে ওই স্কুল থেকেই কেস করা হয়েছে বাঁকুড়া সদর থানায়। আজকে তাদেরকে কোর্টে প্রডিউস করা হয়েছে।
আমার মেয়ে, আমি জানি না, বলছে কি একটা নিয়ে ঢুকেছিল কানে, কি বলে ওইটা, না হেডফোন।
মোবাইল।
হ্যাঁ, এবার বলছে স্যার আমি বলছি জমা দিয়েছি কিনা ওখানে, বলছে না আমি ভুল হয়ে গেছে। বলছে আমি পরীক্ষা তখন শুরু হয়নি, 5 মিনিট হয়েছে তখন। আমি বললাম তুমি দিয়ে দিয়েছো? বলছে হ্যাঁ মা দিয়ে দিয়েছি।
বলছিল কি লেখা করছিল মোবাইল কানে শুনে।
না কিছু করেনি ম্যাম, ও পরীক্ষা দেয়নি, দিতে পারেনি, কিছু করেনি। ওর লাইফটা নষ্ট করে দেবেন না স্যার, ও ছাড়া কেউ নেই আমার, আমার সংসারে কেউ নেই স্যার।
কিসের পরীক্ষা ছিল?
ও কোর্টে ওর জীবনটা নষ্ট করে দেবেন না, ও তাহলে সুইসাইড করে নেবে, আত্মহত্যা করবে।
কোথা থেকে কোথা থেকে এসেছিল? কোথা থেকে এসেছিলেন?
হুগলি, আমার কেউ নেই আর স্যার, হুগলি।
কোথা থেকে এসেছেন আপনারা?
সুইসাইড করে নেবে, ওর মেন্টালিটি চাপ দেবেন না আপনারা তো। বাবা ভুল করেছে স্যার, অনেক ভুল করেছে, আমি মা হয়ে ক্ষমা চাইছি, আপনাদের হাতে ধরছি, পায়ে ধরছি।
পরীক্ষার সময় তো মোবাইল ভেতরে নিয়ে যাওয়া অ্যালাউ নেই।
না ও জানে না, বুঝতে পারেনি, জীবনে কখনো করবে না স্যার, ভুল করেছে, ভুল করেছে, ভুল করেছে, ভুল করেছে, 100 বার ভুল করেছে স্যার, ওর জীবনটা নষ্ট করবেন না স্যার।
সে তো আপনার ইয়েতেই লেখা দেখা
বলছে মা আমার ছবি তুলে নিল, সবার লাইফটা আমার নষ্ট করলো। বলছে মা আমি আসতে চাইনি এত দূরে, বলছে আমার লাইফটা নষ্ট হয়ে গেল মা।
ও কি কারোর সঙ্গে করছিল? এই ছেলেগুলো তো ওই সময় জড়িত আছে।
না, এগুলো চেনে না, আমি জানি না। সরল মন, ও বোঝে না তো।
ওকে দিয়ে কি করানো হয়েছে?
এইগুলো
ছেলেগুলো কি করিয়েছে ওকে দিয়ে?
ওই ছেলেগুলো আমি চিনি না তো কাউকে, আমি ও জানে না কাউকে।
তাহলে একই সঙ্গে ধরা পড়লো কি করে?
ফোন করতে তো আমি জানি না।
এই ভাই, এই একই সঙ্গে ধরা পড়লো কি করে?
আমি জানি না স্যার, আমি কিছু বলতে পারছি না। আমার বাবা মারা গেছে কদিন আগে, আমার ভাইটা মারা গেছে, আমার পরিবারে কেউ নেই। আমার মেয়েটাও সুইসাইড করে যাবে বলছে, আমি সুইসাইড করে ফেলবো।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম অর্চনা বর্মন।
আপনার মেয়ের নাম?
কাকন।
আপনি?
কাকন।
বাঁকুড়া থেকে মানিক কর্মকারের রিপোর্ট, Rupasi Bangla Media.
Purulia শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও 24 ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। মোবাইল নাম্বার 8918968624 এই নাম্বারে।